বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ ফার্স্ট পেপার বই থেকে Seen Passage-2, অর্থাৎ 2 নম্বর সিন প্যাসেজের যে question number 3, fill in the blanks without clue. So without clue solution class নিয়ে। সো কলিজার ভাই বোন, let's get started. এটা দেওয়া আছে দেখেন 3 নম্বর Unit-4 Lesson-4-এর বি, অর্থাৎ 21শে ফেব্রুয়ারির দুইটা প্যাসেজ আছে, একটা হচ্ছে Unit-4 lesson ওইখানে দেওয়া ছিল একটা, আর একটা হচ্ছে Unit-4 Lesson-4-এর B. Read the following text and fill in each gap with a suitable word based on the information of the text. 21st February is observed as Shahid Dibosh every year throughout the country in remembrance of the martyrs of language movement of 1952. 1952 সালের ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে পুরো দেশ জুড়ে 21শে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসেবে উদযাপন করা হয়ে থাকে প্রত্যেক বছর। The commemoration begins at the early hours of the day with mourning songs that recall the supreme sacrifices of our language martyrs. এই যে মানে শহীদদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা যে বিষয়টা, এটা শুরু হয় সকাল থেকে এবং শোকার্ত অর্থাৎ গান দিয়ে, শোকের গান দিয়ে, that recall যেটা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় বা আমরা স্মরণ করি, the supreme sacrifices of our language martyrs, আমাদের ভাষা শহীদদের সর্বোচ্চ ত্যাগ স্বীকারটাকে স্মরণ করে থাকি। People wear black badges and go to the Shahid Minar in barefoot processions, singing mourning songs. অর্থাৎ কালো লোকজন কালো ব্যাজ ধারণ করে শহীদ মিনারে খালি পায়ে মিছিল এবং শোকের গান গাইতে গাইতে যায়। They place wreaths at the Minar. মিনারে তারা ফুলের তোড়া দেয়। Many of them visit the graves of the martyrs at Azimpur graveyard and pray for them. তাদের অনেকেই আজিমপুরের মানে যে গ্রেভিয়ার্ড আছে কবরস্থান, সেখানে পরিদর্শনে যায় এবং তাদের জন্য প্রার্থনা করে থাকে। They also attend various programs organized in remembrance of the language martyrs. They also attend various programs, তারা বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করে বা উপস্থিত হয়, organized in remembrance of the language martyrs, ভাষা শহীদদের মানে স্মরণে, যে অনুষ্ঠিত হওয়া ভাষা শহীদদের স্মরণে। The UNESCO, United Nations Educational, Scientific and Cultural Organization, on 17 November in 1999 proclaimed February 21st as the International Mother Language Day in recognition of the sacrifices of the martyrs for the rightful place of Bangla. তো কি বললো? The UNESCO, United Nations Educational, Scientific and Cultural Organization, on 17 November in 1999 proclaimed February 21st as the International Mother Language Day in recognition of the sacrifice of the martyrs for the rightful place of Bangla. Bangla ভাষাকে একটা সঠিক জায়গায় রাখতে মানে আন্তর্জাতিক মাতৃভাষা যে দিবস, এটা পরিচিত পাওয়ার জন্য শহীদদের যে সুপ্রিম স্যাক্রিফাইস, সর্বোচ্চ ত্যাগ স্বীকার, এটার দাবি আদায়ের লক্ষ্যে ইউনেস্কো দ্বারা 1999 সালের 17 নভেম্বর এটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে দাবি করা হয়ে থাকে। Two Bangladeshi expatriates living in Vancouver in Canada, Rafiqul Islam and Abdus Salam, sent a proposal to Kofi Annan and then Secretary General of United Nations. অর্থাৎ দুইজন বাংলাদেশি বিশেষজ্ঞ ভ্যাঙ্কুভার এবং কানাডার রফিকুল ইসলাম এবং আব্দুস সালাম, উনারা কি করেন? কোফি আনানকে, সাবেক তৎকালীন জাতিসংঘের মহাসচিব কোফি আনানকে কি করেন? প্রপোজাল, প্রস্তাব দেন। They requested him to declare 21st February as the International Mother Language Day. তারা তাকে অনুরোধ করেন 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে ঘোষণা দিতে। They added that, তারা আরো যোগ করেন, the decision will honor and save all extinct language of the world. অর্থাৎ তারা এটা যোগ করে দেন যে এই সিদ্ধান্তটা সত্যি মানে সম্মান করবে এবং সেভ করবে পৃথিবীর সকল ভাষাকে। As per their logical expectations, the government then took prompt initiative by sending formal proposal to UNESCO. তাদের এই যে লজিক্যাল বৈধ বা তাদের যে প্রত্যাশা, এই প্রত্যাশা যে সরকার, তৎকালীন সরকার খুব তাড়াহুড়ো করে তাদেরকে ফর্মাল অর্থাৎ আনুষ্ঠানিক প্রস্তাব দেয় ইউনেস্কোকে। ফাইনালি, অবশেষে, অন 17 November 1999, 1999 সালের 17 November, UNESCO declared 21st February as the International Mother Language Day. 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেন। The day is now annually observed worldwide. পুরো পৃথিবী জুড়ে এই দিনটা বাৎসরিকলি উদযাপন করা হয়, অর্থাৎ প্রতি বছরে নেয়, to promote awareness of linguistic and cultural diversity and multilingualism. অর্থাৎ to promote awareness of linguistic and cultural diversity, ভাষা এবং সংস্কৃতির যে বৈচিত্র্যতা, অ্যান্ড মাল্টিলিঙ্গুয়ালিজম অর্থাৎ বহু ভাষার যে ব্যবহার, এগুলোর ব্যাপারে মানুষকে সচেতন করতে। এই ছিল হচ্ছে পুরো প্যাসেজ। তো আমরা প্যাসেজটা পড়ে ফেলছি, তাই না? পুরো প্যাসেজ পড়ছি, মোটামুটি একটা ধারণা চলে আসছে। তারপরেও আমরা এই প্যাসেজ পড়ার পরে আমাদের প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে এই শূন্যস্থানগুলো পূরণ করা। তার মানে এক নম্বর, question number 3, fill in the blanks without clue. এটা দেওয়া থাকবে উইদাউট ক্লু। তো এই অনুযায়ী যদি আমরা চিন্তা করি কি হয়, প্রথমটার আনসার দেখেন, The then Pakistani rules try to impose Urdu as mother dash upon us instead of Bangla. Okay, the then Pakistani rules, তৎকালীন পাকিস্তানি শাসকেরা ট্রাই টু ইম্পোজ, চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন উর্দু, অর্থাৎ উর্দুকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন as mother tongue upon us instead of Bangla, বাংলার পরিবর্তে মাতৃভাষা হিসেবে উর্দুকে আমাদের চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, mother tongue upon us instead of Bangla. কিন্তু our heroic sons raise their voice, কিন্তু আমাদের বীর ছেলেরা তাদের কি বলছে, রেজ their voice, প্রতিবাদ করে, raise their voice dash this unlawful decision. তার মানে এগেইনস্ট যে ব্যাপারটা এইটা, তার মানে বিরুদ্ধে কি করছে যে কিন্তু আওয়ার হিরোইক সন্স, আমাদের হিরোইক ছেলেরা raise their voice, raise their voice dash this unlawful decision, অর্থাৎ this unlawful decision, অর্থাৎ এই অবৈধ সিদ্ধান্তের বিরুদ্ধে, তার মানে এটা হবে এগেইনস্ট, এটা কি হবে against, against this unlawful decision. Some of the heroic sons came forward and dashed their lives for the cause of our language on 21st February 1952. কি বললো? Some of the heroic sons came forward, কিছু heroic sons মানে came forward এগিয়ে আসেন, and dash their lives, তার মানে sacrifice their lives, কি করেন? স্যাক্রিফাইস করে। আজকে নাকি অতীত? অতীত যেহেতু, তার মানে ভার্ব V2 ব্যবহার করতে হবে। কি করতে হবে? V2 ব্যবহার করতে হবে, অর্থাৎ স্যাক্রিফাইসড। কেন বললো? Some of the heroic sons came, দেখেন came forward অতীতের কথা, তার মানে এন্ড প্যারালালিজমের ব্যবহার, এন্ড এর আগে যেহেতু V2 আছে, এন্ড এর পরে আপনাকে V2 বানাতে হবে, তার মানে sacrificed their lives for the cause of our language on 21st February 1952. Since then, তখন থেকে the day has been observed, অর্থাৎ এই দিনটা উদযাপন করা হয় বা পালন করা হয়ে থাকে। কি করা হয়ে থাকে? পালন করা হয়ে থাকে। তার মানে এটা হবে হচ্ছে অবজার্ভড, এই ডি নাম্বারের আনসার হবে অবজার্ভড। ওকে, অর্থাৎ সেই দিন থেকে এটা পালন করা হয়। Since then the day has been observed as Shahid Dibosh. Every year we remember this day with solemnity and pay profound dash to the martyrs. Pay profound tribute to the martyrs অথবা অনার অথবা হোমেজ, যা লেখেন না কেন কোনো সমস্যা নাই। এটা তবে ট্রিবিউটটা হচ্ছে অতীব উত্তম, এর সাথে ভালো যায়, অথবা হোমেজ, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? হোমেজও লিখতে পারি, অথবা অনার অথবা রেসপেক্ট।
এজন্য পুরো বাক্য যদি পড়ি, every year we remember this day with solemnity and pay profound tribute, homage or respect to the martyrs. এই ছিল হচ্ছে একের আনসার, অর্থাৎ যে প্যাসেজটা দেওয়া আছে প্যাসেজে একের আনসার। আমরা পুরো প্যাসেজটা একবার পড়ে নিচ্ছি। প্যাসেজ বলতে ফিল ইন the ব্ল্যাঙ্কসে যে এক নম্বর শূন্যস্থান কি দেওয়া আছে দেখেন, the then Pakistani rules try to impose Urdu as the mother tongue upon us instead of Bangla. But our heroic sons raised their voice against this unlawful decision. Some of the heroic sons came forward and sacrificed their lives for the cause of our language on 21st February 1952. Since then, the day has been observed as Shahid Dibosh. Every year, we remember this day with solemnity and pay profound honor, tribute or homage to the martyrs. এই ছিল হচ্ছে প্রথমটার আনসার। এখন যদি আমরা দুই নম্বর শূন্যস্থানের আনসারটা বিবেচনা করি যে দুই নম্বর শূন্যস্থানের আনসারে কি দেওয়া আছে বা কি হওয়া উচিত। ওকে, চলেন let's get started. It is evident that, এটা সাক্ষী প্রমাণ আছে যে the day of 21st February has been recognized as International Mother Language Day. তার মানে the day, এটা হবে হচ্ছে the day. তার মানে উপরে যেটা করলাম এক নাম্বার, ওটা ছিল কুমিল্লা বোর্ড 2023-এর প্রশ্ন, আর এটা হচ্ছে রাজউক উত্তরা মডেল কলেজ ঢাকা, অর্থাৎ রাজউক উত্তরা মডেল কলেজের টেস্ট পরীক্ষার question. It is evident that the day of 21st February has been recognized as International Mother Language Day. The dash of the day as the International Mother Language Day UNESCO by UNESCO is a great tribute to the martyrs who dashed their blood for the rightful place of Bangla. Rightful place of Bangla. তার মানে বি নাম্বারটা আমাদের আনসার লিখতে হবে। The dash of the day, অর্থাৎ the recognition of the day, স্বীকৃতি। রেকগনিশন মানে কি? স্বীকৃতি। তার মানে এখানে হবে হচ্ছে স্বীকৃতি পাওয়ার বিষয়, recognition. Okay, the recognition of the day as the International Mother Language Day by UNESCO is a great tribute to the martyrs who dashed their blood. তার মানে যারা তাদের কি দিয়েছিল? ব্লাড ঢেলে দিয়েছিল, অর্থাৎ তাদের রক্ত দিয়েছিল। তাহলে শেড দেয়ার ব্লাড, রক্ত ঢেলে দেওয়া, এটাকে শেড বলা হয়। Shed their blood for the rightful place of Bangla, বাংলাকে সঠিক জায়গায় পেতে। In reminiscence of dash martyrs, স্যাক্রিফাইস বলছে dash martyrs people are seen dash flowers at the minar and performing different recites, অর্থাৎ বিভিন্ন কিছু তাদেরকে ই করতে দেখা যায়। এখানে তা কি কি করতে দেখা যায় এটা আমাদেরকে আনসারে লিখতে হবে। কি করতে হবে? লিখতে হবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, ওকে। ইন রিমিসেন্স অফ মার্টায়ার্স, কি বলছে? In reminiscence of martyrs dash, তারপরে কাদের বলেন তো কোন মার্টায়ারদের স্মরণে? আচ্ছা, এটা হচ্ছে বুঝতে পারছি, আনসারটা হবে হচ্ছে ল্যাঙ্গুয়েজ মার্টায়ার্স। এটা কি হবে? ল্যাঙ্গুয়েজ মার্টায়ার্স, অথবা দাও লিখতে পারি the martyrs. People are seen placing flowers, এটা প্লেসিং হতে হবে, কি হতে হবে? মানে ফুল দিতে দেখা যায়, ফুল যে দেয় ওটা দিতে দেখা যায়, প্লেসিং ফ্লাওয়ার্স। তার মানে এটা ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে কেন একটু পরে ব্যাখ্যা দিচ্ছি। প্লেসিং অথবা গিভিং, গিভিং, ওকে, প্লেসিং অথবা গিভিং অথবা অফারিং, কতভাবে যে কত কিছু লেখা যায়, আপনি অর্থ মানে পারফেক্ট হলেই আনসার দেবে, সরি আনসার পারফেক্ট হলেই নাম্বার দেবে, I am extremely sorry. In reminiscence of language martyrs people are seen placing, giving, offering. কেন আইএনজি? দেখেন তো কলিজা ভাই বোন, এখানে সিন লেখা আছে কিনা, এখানে কি আছে? সিন, এটা একটা ভার্ব। আবার এখানে প্লেস, গিভ, অফার আর একটা ভার্ব, কিন্তু সেন্টেন্স একটাই। আর আমরা জানি একটা সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে সবসময়ের জন্য একটা ফাইনাইট ভার্ব থাকবে, একের অধিক কখনো ফাইনাইট ভার্ব থাকতে পারে না। তো একটা ফাইনাইট ভার্ব, বাকিগুলোকে কি করতে হবে? নন ফাইনাইট করতে হবে। তো নন ফাইনাইট করার উপায় কি? ভার্বের সাথে আইএনজি, এজন্য পেইং, গিভিং অর অফারিং। তো পুরো প্যাসেজটা আরেকবার পড়ে দিচ্ছি, দেখেন। It is evident that the day of 21st February has been recognized as International Mother Language Day. The recognition of the day as the International Mother Language by UNESCO is a great tribute to the martyrs who shed their blood for the rightful place of Bangla. In reminiscence of language martyrs or the martyrs, people are seen placing, giving or offering flowers at the minar and performing different recites. এই ছিল হচ্ছে 2 নাম্বারের আনসার। এবার যদি আমরা 3 নাম্বারটা শূন্যস্থানগুলো পূরণ করি, দেখি 3 নাম্বারটা কোন স্কুলের কোন এটা দেওয়া আছে। National Ideal School Khilgaon Dhaka, National Ideal School খিলগাঁওয়ের প্রশ্ন এটা। ওকে, কোনো প্রবলেম নেই। এইটা এখন আমরা সলিউশনে যাব। কি করব? সলিউশনে যাব। পিপল অ্যাক্রস the country, দেশ জুড়ে লোকজন অবজার্ভ উদযাপন করে 21 ফেব্রুয়ারি, 21শে February, to dash the language martyrs, কিসের জন্য? ল্যাঙ্গুয়েজ মার্টারদেরকে স্মরণ করার জন্য। তার মানে to remember, to রিমেম্বার অথবা রিকল, রিমেম্বার অথবা রিকল the language martyrs. তার মানে people across the country observe 21st February to remember or recall the language martyrs. They organize various programs. They organize various programs to dash the day, to observe অথবা celebrate the day. দেখেন কলেজার ভাই বোন, এইখানে কিন্তু পুরো একটা বাক্য দেওয়া আছে, একটা সেন্টেন্স, এর মধ্যে অর্গানাইজ ফাইনাইট ভার্ব আমরা পেয়ে গেছি। তার মানে এরপরে আর কোনো ফাইনাইট ভার্ব ব্যবহার করা যাবে না। এটা হচ্ছে গ্রামারের রুলস, তাই না? They organize various programs, তারা বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করে। টু, এই যে টু, এটা হচ্ছে ইনফিনিটিভ টু, তার ইনফিনিটিভ টু হচ্ছে টু প্লাস V1। তার মানে বাধ্যতামূলকভাবে এখানে ভার্ব নাই, আমাকে ভার্ব ব্যবহার করতে হবে। আমি যাই চিন্তা করি না কেন, বি নাম্বারে আমি যেই ভার্বের কথাই চিন্তা করি ভার্ব লাগবে, এটাই শেষ কথা। যে ওয়ার্ডের কথা চিন্তা করেন সেটাকে ভার্ব ফর্ম লাগবেই, কারণ এখানে টু হচ্ছে ইনফিনিটিভ, আর ইনফিনিটিভের পরে সবসময়ের জন্য কি ব্যবহার করতে হয়? ভার্বের বেস ফর্ম। তো দেখেন অর্থ অনুযায়ী দে অর্গানাইজ ভেরিয়াস প্রোগ্রামস, তারা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে টু ড্যাশ the day, এই দিনটাকে কি করার জন্য? পালন করার জন্য। তার মানে এটা আমরা দিতে পারি সেলিব্রেট, কি দিতে পারি? সেলিব্রেট দিতে পারি, অথবা অবজার্ভও দিতে পারি। কি দিতে পারি? অবজার্ভও দিতে পারি। To celebrate or observe the day, এই হচ্ছে মূল ঘটনা। অ্যাট ডন, খুব সকালবেলা, ভোরে, they putting on black badges, তারা ব্ল্যাক ব্যাজ পরে, attend the dash barefooted and sing morning songs which dash them of the supreme sacrifice of the martyrs. তার মানে পরেরটাতে আমরা যাব, সি নাম্বার আনসার দেখেন। আচ্ছা কি হলো? অ্যাট ডন সকালবেলা, they putting on black badges, অর্থাৎ কালো ব্যাজ পরে, attend the dash barefooted and attend the procession barefooted, অর্থাৎ প্রসেশন মিছিলে যোগদান করে, বেয়ারফুটেড খালি পায়ে, অ্যান্ড সিং মর্নিং সংস অর্থাৎ শোকের গান গায়, which dash them of the supreme sacrifice, তাদেরকে কি করে, which dash them তাদেরকে কি করেছিল? স্মরণ করিয়ে দেয়, which remind them, which remind them যেগুলো তাদেরকে মনে করিয়ে দেয়, of the supreme sacrifice of the martyrs, অর্থাৎ শহীদদের সর্বোচ্চ ত্যাগ স্বীকারের কথা মনে করিয়ে দেয়। এখন দেখেন এখানে অনেকেই বলবেন যে আচ্ছা ভাইয়া রিমাইন্ডস কেন হলো না, এস কেন হলো না? দেখেন তো রিলেটিভ প্রোনাউনের ব্যবহার এখানে বলছে যে অ্যাট ডন, সকালবেলা অর্থাৎ ভোরে, they putting on black badges, কালো ব্যাজ পরিধান করে, অ্যাটেন্ড উপস্থিত হয়, the procession barefooted, খালি পায়ে মিছিলে, এন্ড এবং, সিং মর্নিং সংস অর্থাৎ শোকের গান গায়, হুইচ যেগুলো, এই যে সংস আছে কিন্তু কলজা ভাই বোন, কি আছে দেখেন তো, এখানে আছে সংস, হুইচ বলতে এই যে হুইচ শব্দটা এটা সংসকে ধরছে, কাকে ধরছে? সংসকে, অর্থাৎ হুইচ বলতে সংসের কথা বলা হয়েছে। তো সংসকে গানগুলো, একটা গান না অনেকগুলো, তার মানে প্লুরাল। যদি প্লুরাল হয়ে থাকে তাহলে কি আর ভার্বের সাথে এস বা ইএস যোগ করা যায়? Of course not. এই জন্য এটা আনসার হবে remind, which remind them of the supreme sacrifice of the martyrs. The Shaheed Minar gets flooded with dash of flowers, অর্থাৎ রেজ অফ ফুলের তোড়া দিয়ে, তার মানে এটা হবে হচ্ছে রেজ, কি হয়ে যাবে? E number wreaths, WREATHES, wreaths, অর্থাৎ এই হচ্ছে আনসার। পুরো মানে যে শূন্যস্থান প্যাসেজ এটা একটু পড়ে নেই। People across the country observe 21st February to remember or recall the language martyrs. They organize various programs to celebrate or observe the day. At dawn, they putting on black badges, attend the procession barefooted and sing morning songs, which remind them of the supreme sacrifice of the martyrs. The Shahid Minar gets flooded with wreaths of flowers, with wreaths of flowers. এই ছিল হচ্ছে এই প্যাসেজের তিনটা শূন্যস্থান এর আনসার। সো কলিজার ভাই বোন, এরকম সহজ সরল এবং প্রাণবন্তভাবে যদি আপনি প্রত্যেকটা প্রশ্নের জবাব দিতে চান, ডেফিনেটলি আমাদের লেখা ইজি ইংলিশ ফার্স্ট পেপার বইটা সংগ্রহ করতে ভুল করবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট এপিসোডে। টিল then আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।